এই যে আমরা তাদেরকে নিয়ে একটা স্বপ্ন দেখি। দেখেন, আপনারা জানেন আমার ভাই সৈয়দ সাইদুল হক সুমন, সে আপনারা কি কাজ করছে, সে হলো আপনাদের সন্তান, চুনারুঘাটের সন্তান। হ্যাঁ, এখন দেখেন এই সন্তানে সে ব্যারিস্টার সুমন, আগে কিন্তু আপনারা তারে না চিনেন সুমন নামে, ঠিক না? আপনারা সবাই আমার দিকে আসেন। তারপরে সুমন নামে চিনেন। এই সুমন একদিনে হয় নাই, এই ব্যারিস্টার সুমন হয়েছে অনেক দিনে। সে 49টা ব্রিজ করছে, 37,000 আমের চারা দিছে, তারপর হলো কি হুইল চেয়ার দিছে বিভিন্ন বাচ্চাদের। আমরা তো এটা চাই না যে আমি চাই কষ্ট করি, আমার বাচ্চা যাতে এই কষ্টটা না করে, আমার বাচ্চা যাতে উন্নত ভবিষ্যৎ পায়। এই 50 বছরের ইতিহাসে দেখেন, সে বন্যার সময় একটা আবেদন করছে মাত্র, প্রবাসীরা তাকে 3 কোটি টাকা সাহায্য দিছে, সে সবাইকে আপনার খাদ্য দিছে, তারপরে করোনার সময় দিছে, তারপরে আপনার ওই চা শ্রমিকদের, এগুলো কিন্তু সব তার ব্যক্তিগত উদ্যোগ। এখন আপনারা তো একটা জিনিস জানেন, একটা মানুষ ব্যক্তিগত উদ্যোগ আর যখন তার সাথে সরকারি উদ্যোগ মিলে যাবে বা সে যদি একটা কিছু বলে, তখনও কিন্তু আরেকজন প্রবাসীও আপনার গ্রামে সাহায্য করবে। তার স্বপ্ন হলো সে 100টা ব্রিজ করবে। এই যে ছোট ছোট বাচ্চাগুলা, এই বাচ্চাগুলাকে সুন্দর ভবিষ্যৎ দিবে। এই যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলাই একদিন ব্যারিস্টার সুমন হবে। এইভাবে আরো 15-20টা বাচ্চা যদি একটা ব্যারিস্টার সুমন দাঁড়ায়া যায়, এইভাবে যদি অনেক ডাক্তার দাঁড়ায়া যায়, এইভাবে যদি অনেক উকিল দাঁড়ায়া যায়, আপনারা হয়তো অনেকেই গরিব, বাচ্চা মেধাবী, বাচ্চা পড়াইতে পারতেছেন না। আপনারা তো এই 50 বছরে এখনো কাউকে পান নাই যে আপনার দুঃখের কথাটা গিয়ে কাউকে বলতে। আপনারা কারো কোনো পরিবারের মানুষ দেখেন নাই, আপনারা মন্ত্রী দেখেন নাই, এমপি দেখেন নাই। আমাদের এই অঞ্চলটা হলো মন্ত্রীর এলাকা, কিন্তু অন্যান্য জায়গায় গিয়ে দেখেন মেডিকেল কলেজ আছে। আপনার এই জায়গায় যদি একটা প্রতিষ্ঠান ভালো হইতো, তাহলে কার সুবিধা হবে? আপনাদের না? কিন্তু সামান্য যাই, সামান্য একটা প্রাইমারি স্কুল আছে, ভালো কিন্ডারগার্টেনে আপনারা ভালো স্কুলে পড়াইতে পারেন না, ভালো কলেজে পড়াইতে পারেন না। এই জায়গা থেকে গিয়ে ভালো কলেজে পড়তে গেলে আপনার কিছুদিন পড়ানোর পরে আপনার সামর্থ্য থাকবে না। আপনাদের রাস্তাঘাটের সঙ্গে অনেক অনুন্নয়ন, কিন্তু আমরা আপনাদের একটা ব্যারিস্টার সুমন একটা স্বপ্ন দেখাইছে। এই স্বপ্নর সঙ্গে আমরা পরিবারের মানুষ, তার বউ, তার বোন, সবাই আমরা একাত্মতা ঘোষণা করছি যে না, তুমি শুধু স্বপ্ন দেখবা না, আমরাও দেখি, আমরাও চাই আমাদের মা চাচিরা ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদের বাচ্চারা যাতে সুন্দর হোক এবং আমরা একটা সুন্দর ভবিষ্যৎ দিব। এই যে সুন্দর ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ আমার আপনার, এই ভোটটা আপনার অধিকার। এই অধিকার যেটা আপনি আপনার অধিকার, এই অধিকার আপনি কিসের জন্য প্রয়োগ করবেন? আপনার বাচ্চার জন্য প্রয়োগ করবেন। আর যে দাদি নানি, দাদি প্রয়োগ করবেন তার নাতির জন্য। যে কষ্ট আমি করছি, এই কষ্ট যেন আমার নাতি না করে। যে কষ্ট আমি করছি, এই কষ্ট যাতে দাদি না করে। এবং পরিশেষে আপনারা দেখেন, আমার ভাই যদি এই ভোটে না দাঁড়াইতো, তাইলে কিন্তু এই ভোটে আপনাদের যাওয়ার দরকার ছিল না। এই ভোট হইলেই কি, না হইলেই কি, আপনারা কারো এখন তো নৌকার প্রার্থী আসলে জিজ্ঞেস করতেন, "বাবা রে, তুমি যে আইসলায়, এর আগেও তো অনেক কথা কইসলায়, কিতা করছো?" কইতা নি? কইলাই নি, কইলাই নি, চাচি? যে ওখান যে দৌড়ায়, ওই দৌড়ায় এরা তো বিশ্বাস যে কাজটা তো আসলে ভালো হইছে না। হইছে নি? যে ওখান অকল জায়গা চুকা করে, ওখান কয়, "না, না, ইটা ভোট হইতো না। হইতো না, ইটা ভোট হইতো না। দেখবো না, চুরিদারি করে নেবো।" কেন লেগা? তুমি যদি কাজে করতায়, তাহলে আর চুরিদারি চিন্তা কেলে করতায়? আজকে তো এই গ্রামের মানুষ তোমারে বিপুল ভাবে কাজ করতো। হ্যাঁ, যে না, তুমি আসো, আমি তোমাকে আবার করব। এভাবে আপনারা 5 বছর না, 10 বছর দিতেন। এর আগে আমরা আরো মন্ত্রী পাইছি, কিন্তু আমরা তো এই যে বাংলা কপাল, এই কপালে আমরা রয়ে গেছি। আমাদের কপালের কোনো উন্নয়ন হয়েছে না। আমরা চাই যে এটাই, কিন্তু এই ব্যারিস্টার সুমন কিন্তু আমি বোন হিসাবে বলছি না, আপনাদের কাছে এই যে আপনাদের ছেলে, আপনাদের অনেকগুলো বাচ্চা আমাদের ফুটবল একাডেমিতে খেলে, সে এই ব্যারিস্টার সুমন আপনাদের গ্রামে গ্রামে হাইটে হাইটে মাঠে মাঠে খেলছে। এই ব্যারিস্টার সুমন আন্তর্জাতিক অঙ্গনে কাজ, তার সুনাম অর্জন করছে। এই ব্যারিস্টার সুমন এখন গর্ব। আপনি কোনো জায়গায় যখন বলেন আমি চুনারুঘাট, তখন সে সবার আগে বলে, আপনার ব্যারিস্টার সুমনকে চিনেন কিনা? তার মানে এই যে গর্ব, এই গর্ব ধরে রাখার দায়িত্ব আপনাদের। বারবার সময় আসে না, বারবার পরিবর্তন আসে না। এই যে পরিবর্তন, এই পরিবর্তন আপনাদের, আপনাদের বাচ্চারা ভালো থাকুক, সুস্থ থাকুক। আমরা সব মা, ভাই, বোন, চাচি, ভাই সবাইরে বলবো, আমরা অনেকগুলা মা ব্যারিস্টার সুমনের ভাই বোন দেয়া গেলাম, আপনারা সবাই মিলে ভোট কেন্দ্রে যাবেন এবং আপনারা 8 ঘন্টা ভোটটা পাহারাও দিবেন। আমরা আগামী 5 বছর, আমরা নিজেরা তো ব্যারিস্টার সুমন না, ব্যারিস্টার সুমনের পরিবারও আছি আপনাদের সঙ্গে। সবাইকে ধন্যবাদ।